এই যে আমরা ১৬ ধাপ এগিয়েছি, আপনি এই আলোচনা কোথাও শুনেছেন? আমি খুব একটা শুনিনি।
একথা কেউ বলতে চায় না।
একটি সংবাদ হওয়া ছাড়া এর কোনো বিশ্লেষণ আমি দেখিনি, এর আলোচনা শুনিনি এবং এই কথাটি এই কমিউনিটির অনেকেই বলতে চাচ্ছেন না। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্জন, কেননা আপনি গত ৯ মাসে সরকারটির চরিত্র বুঝতে হলে, শাসনের চরিত্র বুঝতে হলে ১৬ ধাপ এগিয়ে যাওয়া বুঝতে হবে, যেখানে ভারত পাকিস্তানের মতো দেশ পিছিয়েছে। মুক্ত গণমাধ্যম দিবসে অনেক আলোচনা হয়েছে এবং আমরা সেখানে সম্পাদক পরিষদ সহ টিআইবির একটি আলোচনা আমরা দেখেছি যে কি করে ব্রেভ নিউ রিফর্ম হতে পারে মিডিয়াতে।
হুম হুম
আমরা টাইটেলটি খুব আমার পছন্দ হয়েছে যে খুব সাহসী সংস্কার গণমাধ্যমে, কিন্তু সম্পাদক পরিষদ সহ অনেকের আলোচনাতে আমার মনে হয়েছে তারা একপাক্ষিক আলোচনা করেছেন। এখন আমি বলি, দেখেন সম্পাদক পরিষদে আমাদের অনেক শ্রদ্ধেয় সম্পাদক আছেন, আমাদের পেশার অগ্রবর্তী গুণীজনরা থাকেন। দেখুন, একটি প্ল্যাটফর্মের যেরকম দায় রয়েছে যে আপনি কারো অধিকারহীনতা হলে প্রতিবাদ করবেন এবং বিবৃতি দিবেন, প্রোটেস্ট করবেন, আপনার আরও একটি দায় রয়েছে, এই কমিউনিটির কেউ যদি খারাপ আচরণ করে, অসদাচরণ করে, দুর্নীতিতে লিপ্ত হয় এবং কমিউনিটিকে ব্যবহার করে, তাহলে আপনি নিন্দা জানাবেন। সম্পাদক পরিষদকে আমরা দ্বিতীয়টি করতে দেখিনি। তাহলে কি হতো, ১৬ বছরে তারা কেন একটা শ্বেতপত্র বের করলো না যে এই কমিউনিটি কি ধরনের অপকর্মের সাথে যুক্ত হয়েছিল? আপনি, আমি, এমনকি তারাও গল্পগুলো জানেন, কিন্তু গল্পগুলোকে যখন একাডেমিকভাবে তারা বলতে যান তখন তারা বলতে পারেন না বা বলতে চান না। দেখুন, আমি দেখলাম গত ১৬ বছরে গণমাধ্যম সবচেয়ে ধিকৃত এবং নিন্দিত ভূমিকায় চলে গেল, মালিক থেকে শুরু করে সম্পাদক থেকে শুরু করে রিপোর্টার পর্যন্ত। এবং তারা কি করলো, তারা সাংবাদিকতার মুখোশ পরে বা পরিচয় ব্যবহার করে তারা অপকর্মে লিপ্ত হলো, অসাংবাদিকতা করলো এবং কারো কারো ক্ষতির কারণ হলো এবং তারা তাদের বিত্ত বৈভব তৈরি করলো। ধরুন আপনি একটি অ্যাম্বুলেন্সে একটা পাড়ায় একটা গাড়ি ঢুকলো, এখন আপনি তাকে অ্যাম্বুলেন্সও বলতে পারেন, আবার অ্যাম্বুলেন্সের ভেতরে যদি ডাকাত থাকে তখন আপনি তাকে কি বলবেন? পাশের বাসায় যদি ডাকাতি করে তারা চলে যায়, আপনি কি লিখবেন যে অ্যাম্বুলেন্সে ডাকাতি করে গেল, নাকি বলবেন ডাকাতরা অ্যাম্বুলেন্স ব্যবহার করে ডাকাতি করে গেল?
রাইট,
এই কথা আমার সাংবাদিক বন্ধুদের আমার বুঝিয়ে বলতে হবে না। গত শাসনে আমরা ডাকাতদেরকে অ্যাম্বুলেন্স ব্যবহার করতে দেখেছি। অ্যাম্বুলেন্সটি হচ্ছে গণমাধ্যম, ডাকাতরা হচ্ছে সেই ব্যক্তিবর্গ।
মিডিয়া।
আমি যেটি কায়মনোবাক্যে চাই, ওই অপরাধগুলো ধরে ধরে আপনাকে অভিযোগ দায়ের করতে হবে, বিচার করতে হবে। আমি কিন্তু গণহারে মামলার পক্ষে না, গণহারে হত্যা মামলার পক্ষে না, যেটি তারা বলেছেন, আমি তাদের সাথে একমত। কিন্তু আমরা এবার ধরে ধরে মামলাগুলো কখন করব? সেটি পুলিশ করবে, সরকার করবে, নাকি এই কমিউনিটি করবে? দেখুন, ক্রিমিনালাইজেশন অফ মিডিয়া বলে আমি একটি আইডিয়া দিয়েছি যে গণমাধ্যমের নেতৃত্ব এরকম একটি শ্বেতপত্র প্রকাশ করতে পারে। কেননা তারা বারবার বলে থাকে যে আমাদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। ওটি কি পেশাগত দায়িত্ব ছিল? গণভবনে যে প্রেস কনফারেন্স হতো তাতে একটি লোকই পেশাদারি আচরণ করেছিল? একটি প্রশ্ন ১৬ বছরে কি পেশাদারি প্রশ্ন হয়েছে?